Sheikh Hasina ভারতে, সহযোগীরা কারাগারে, জেলখানায় ক্ষমতার ছায়াপাত। মাত্র কয়েক সপ্তাহ আগেও যাদের দাপটে কাঁপত প্রশাসন, রাজনীতি আর মিডিয়া, আজ তারা সবার অলক্ষ্যে দিন কাটাচ্ছেন চার দেয়ালের অন্তরালে। বাংলাদেশের রাজনীতিতে যেন হঠাৎ এক বৈপ্লবিক পালাবদল। ৫ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে ভারতে পালিয়ে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। একের পর এক গ্রেফতার হয়েছেন তার ঘনিষ্ঠজনরা। মন্ত্রী, উপদেষ্টা, সংসদ সদস্য থেকে শুরু করে প্রশাসনের হেভিওয়েট কর্মকর্তারা। কোনো অ্যালার্ম ছিল না, কোনো পূর্বাভাস ছিল না। এক রাতে বদলে গেল জীবন। কেউ হয়তো অফিস থেকে ফিরছিলেন, কেউ পরিবারের সঙ্গে নৈশভোজে ব্যস্ত, আর সেই মুহূর্তেই বেজে উঠল দরজার ঘণ্টার মতো এক আদেশ, গ্রেফতার। এখন কেউ এক কোণে বসে তসবি জপছেন, কেউ বা চোখের কোণে কান্না ছাপছেন, আর কেউ এখনও বিশ্বাস করতে পারছেন না সবকিছু এত দ্রুত ভেঙে পড়ল কিভাবে। কারাগারের ভেতর থেকেই বেরিয়ে আসছে এমন সব চিত্র, যা জানার পর বোঝা যায় কারা কর্তৃপক্ষকেও পড়তে হয়েছে এক অস্বস্তিকর বাস্তবতার মুখে। ভিআইপি বন্দীদের নিয়ে দেখা দিয়েছে বিশেষ চাপ। কারো চাহিদা অতিরিক্ত পত্রিকা, কারো দাবি ব্যক্তিগত টেলিভিশন, কেউ আবার পুলিশের উপর ঝাঁপিয়ে পড়ছেন কটু কথায়। প্রথম দিকে গোলাপ সেলের একটি কক্ষে একসঙ্গে রাখা হয় তিনজন হেভিওয়েট নেতাকে: শেখ হাসিনার শিল্প বাণিজ্য উপদেষ্টা সালমান এফ রহমান, সাবেক বাণিজ্যমন্ত্রী ওমর ফারুক খান এবং সাবেক খাদ্যমন্ত্রী ডক্টর আব্দুর রাজ্জাক। কিন্তু সহাবস্থান বেশি দিন টেকেনি। কারাসূত্রে জানা গেছে, সালমান এফ রহমান প্রায়ই জেলের কর্মচারীদের উপর চড়াও হতেন, চাইতেন বাড়তি সবকিছু, অতিরিক্ত সেবা, স্বাধীনতা। এক পর্যায়ে ফোনে কথা বলতে গিয়ে ধরা পড়েন কারারক্ষীদের কাছে। সে ঘটনার পর অন্য দুই বন্দী রাজ্জাক ও ফারুক অনুরোধ করেন যেন তাদের অন্যত্র সরানো হয়। অবশেষে সালমানকেই সরিয়ে নেওয়া হয় এবং তার টিভি চাওয়ার আবেদন খারিজ করা হয় সাফ জানিয়ে। এদিকে সাবেক আইজিপি ও আলোচিত হত্যাকাণ্ড মামলার অন্যতম আসামি আবদুল্লাহ আল মামুনের অবস্থান গোলাপ সেলের পাশেই। জানা গেছে, তিনি রাজসাক্ষী হতে চাচ্ছেন। তার স্ত্রী পাঠিয়েছেন একগুচ্ছ বই, যার মধ্যে ডুবে থাকা মামুন আজকাল অন্যদের তুলনায় অনেকটাই চুপচাপ। তার পাশের সেলে রয়েছেন ঢাকা দক্ষিণ সিটির সাবেক মেয়র আতিকুল ইসলাম। অন্যদিকে আব্দুর রাজ্জাক মানসিকভাবে দিন দিন ভেঙে পড়ছেন। একসময় যিনি মঞ্চে উঠে বক্তৃতায় জনতাকে মাতিয়ে তুলতেন, আজ তাকে দেখা যায় একা একা বসে চোখ মুছতে। কারারক্ষীদের ভাষায় এই নীরবতা একজন ক্ষমতাবান মানুষের ভেতরে চলমান যুদ্ধেরই নিঃশব্দ বহিঃপ্রকাশ। আরেকটি আলোচনার কেন্দ্রে রয়েছেন সাবেক নৌপরিবহন মন্ত্রী শাহজাহান খান। আদালতে নিয়ে যাওয়ার সময় তিনি হ্যান্ডকাপ পরতে নারাজ, বরং পুলিশ সদস্যদের উদ্দেশ্যে দেন অকথ্য গালাগাল। কখনো রাজাকারের বাচ্চা বলেও গালি দেন বলে অভিযোগ আছে। আর আচরণে বিপাকে পড়েছে কারা ও পুলিশ প্রশাসন। জুনায়েদ আহমেদ পলক, যিনি একসময় ডিজিটাল বাংলাদেশে আইকন ছিলেন, এখন জেলখানার দেয়ালে গান গেয়ে সময় কাটান। বাইরে গেলে সাংবাদিকদের ক্যামেরার সামনে দাঁড়িয়ে মন্তব্য দেন, যেন সামাজিক মিডিয়ায় নিজেকে জীবন্ত রাখতে চান। তার সঙ্গে রয়েছেন মুক্তিযোদ্ধা প্রতিমন্ত্রী এবি তাজুল ইসলাম। বিষণ্ণতা তাদের চারপাশে ধীরে ধীরে ঘন হয়ে উঠছে। নাম প্রকাশে অনিচ্ছুক এক কারারক্ষীর বক্তব্যে উঠে আসে একটি ভিন্ন সুর। তিনি বলেন, সাবেক আইনমন্ত্রী আনিসুল হক একদিন বললেন, আমি বেশি দিন এখানে থাকব না, ইউনূস সরকার বেশি দিন থাকবে না। ব্যারিস্টার সুমন, যিনি একসময় সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে রাজনীতিতে আসেন, এখন নিয়মিত নামাজ পড়েন। তিনি ডিভিশন সুবিধা পেয়েছেন এবং একই রুমে আছেন সাধনচন্দ্র মজুমদার ও নজিবুর রহমানের সঙ্গে। তিনজনের কক্ষ এখন যেন তিনটি স্তরের ক্ষমতার ইতিহাস বহন করে, কিন্তু সবার মুখে নেই একই শান্তির ছায়া। হাসানুল হক ইনুকে আদালতে নিয়ে যাওয়া হলে তিনি মাঝে মাঝে হেসে ওঠেন, কিন্তু ভেতরে তার ব্যবহারে থাকছে ক্ষোভ, বিদ্বেষ, যেটি বেরিয়ে আসে তার কথায় কথায় গালি দেওয়ার মধ্য দিয়ে। ডক্টর দীপু মনিকে কথা বলতে শোনা যায় না, তবে মাঝে মাঝে তাকে দেখা যায় তসবিহ হাতে দাঁড়িয়ে এক ধরনের আত্মসমীক্ষার ভঙ্গিতে। ডিএমপির বরখাস্ত ডিসি মশিউর রহমান আছেন সাধারণ হাজতীদের সঙ্গে। এখন তিনি বোর্ড হাজতি হিসেবে ইংরেজি শেখাচ্ছেন, যেন নতুন পরিচয় খুঁজে নিচ্ছেন কারাগারের মধ্যেই। ডিভিশনপ্রাপ্ত বন্দীদের জন্য অবশ্য কিছু সুবিধা থাকছেই। আলাদা রুম, বিছানা, টেবিল চেয়ার, ফ্যান, টয়লেট, দৈনিক বিউটি পত্রিকা। খাবার তালিকায় রয়েছে ডিম, রুটি, মাছ, মাংস, সবজি। পরিবার দেখা করতে পারে মাসে একবার, আর ফোনে কথা বলা যায় 10 টাকা দিয়ে 10 মিনিট। একসময় যারা দেশ চালাতেন তাদের জীবনের এই পরিণতি শুধু একটা রাজনৈতিক পরিণতি নয়, এটা যেন জীবনের হিসেব চাওয়া এক অদৃশ্য হাত। চার দেয়ালের ভেতর এখন এক একজন ভিআইপি বন্দী। বাইরে যা শুধু নাম, ভেতরে তারা শুধু মানুষ। এখন প্রশ্ন একটাই, কে কতটা টিকবেন এই চাপে, কে ভাঙবেন আরও জানবে কেবল জেলের দেয়াল আর সময়। তাদের এই পতন দেখে আপনার কি মনে হচ্ছে? একটা সময় যারা ক্ষমতার শীর্ষে ছিলেন, আজ তারা নিঃসঙ্গ বন্দী। এই উল্টে যাওয়া সময়কে আপনি কিভাবে দেখেন? কমেন্টে লিখে জানান, আমরা পড়ছি সবগুলো। আর যদি এমন বাস্তব আর গভীর গল্প ভালো লাগে, তাহলে ভোরের আকাশ চ্যানেলটা সাবস্ক্রাইব করতেই হবে। নতুন ভিডিও এলে সবার আগে পেতে বেল আইকনটি চাপতে ভুলবেন না।